আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হঠাৎ প্ল্যান করলাম যে কোথাও যাওয়া যাক, কিন্তু এই বৃষ্টিতে মনে হয় আর যাওয়া যাবে না। বৃষ্টি শুরু হয়েছে তো আর থামছেই না। দেখা যাক বৃষ্টি থামে কি না, তাহলে যাওয়া হবে। অবশেষে বৃষ্টিটা থামলো, তাহলে আজকে যাওয়াই হবে। আম্মা নাস্তায় পরোটা বানিয়ে নিচ্ছে, পরোটাটা খেয়ে বের হব। আজকে তো যাওয়ার কথাই ছিল না, আজকে হঠাৎ করে যাওয়ার প্ল্যান হয়েছে, সেজন্য আজকে যাওয়া হচ্ছে। এই তো আম্মা এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছে। এখন পরোটাটা উল্টাই দিল। পরোটা দিয়ে দুধ চা খেতে অনেক ভালো লাগে, আজকে পরোটা দিয়ে দুধ চা খাবো। পরোটা বানানো কমপ্লিট হয়ে গেল। অবশেষে বাসা থেকে বের হওয়া হলো। অনেক দিন পর বাসা থেকে আমরা বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা অনেক ফাঁকা, কারণ হচ্ছে দেরি করে বের হওয়া হয়েছিল, দুপুর হয়ে গেছিল বেরোতে বেরোতে। সবাই তো জানে রাজশাহী অনেক ক্লিন সিটি, অনেক পরিষ্কার। রাস্তায় এই গাছগুলো লাগানো আছে, দেখতে অনেক সুন্দর লাগে। ক্যামেরা অনেক নড়ছে, সেজন্য অনেক কাঁপছে, সেজন্য ঠিকমতো দেখানো যাচ্ছে না, দুঃখিত আপনাদের কাছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় পার হয়ে গেলাম। আমরা হলো অটো পাইনি, সেজন্য রিক্সায় যাচ্ছি। এটা হচ্ছে রৌদ্র, রৌদ্র হচ্ছে সামনে বসেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা অনেক ফাঁকা। নানির বাসা আসলে গ্রাম্য সাইডে, সেজন্য গাছপালা অনেক বেশি। এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর, এগুলো শহর সাইডে দেখতে পাওয়া যায় না। এই পুকুরটা অনেক সুন্দর, আগে অনেক পানি ছিল কিন্তু এখন আর পানি নেই বেশি। এই দেখেন এখন হচ্ছে দুপুর, সেজন্য হাঁসগুলো ঘুমাচ্ছে। এগুলো হচ্ছে রাজহাঁসের বাচ্চা, খেলাধুলা করছে। এখানে হচ্ছে মেঘ মেঘ করছে, বৃষ্টি আসতে পারে। আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। নানির গাছে অনেকগুলো লাউ ধরেছে, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। দেখতেই তো পাচ্ছেন অনেক বৃষ্টি, এজন্য অনেক পানি জমে গেছে। অবশেষে আজকে কোথায় আসলাম তাহলে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নানির বাসা। নানির বাসাতে অনেকদিন পর আজকে ঘুরতে আসলাম।
নানি কেমন আছেন?
ভালো।
হুম।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনি?
আমরা তো ভালো। এবার তোমাদের আসা দেরি হয়ে গেল না গো?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগছে কি?
হ্যাঁ।
এই দুইটা হচ্ছে আমার মামাতো ভাই বোন। অনেকদিন পর বাসাতে এসেছি, সেজন্য লজ্জা পাচ্ছে, কথা বলছে না। নানি বাড়িতে আসার পর আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে আমাদের আসার জন্য বৃষ্টি বিরতি দিয়েছিল।
নানির বাসায় এসে রৌদ্র আকাশ তো অনেক খুশি। দেখেন সবাই মিলে একসঙ্গে লুডো খেলতে বসে গেছে। এখনো সন্ধ্যা হয়নি, তারপরে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আসলে হচ্ছে বৃষ্টি হচ্ছে সেজন্য। বৃষ্টি তো হচ্ছে, তাহলে মুড়ি মাখানো না হলে কি আর হয়, সেজন্য এখন মুড়ি মাখানো হবে। পেঁয়াজি, বেগুনি আর চপ দিয়ে মুড়ি মাখানো হবে। এখন হচ্ছে মামি মুড়ি মাখিয়ে নিবে। বৃষ্টি হলে তো মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে খেতে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন মুড়ি দিয়ে দিচ্ছে, এখন মুড়ি খাওয়া সবার শুরু হয়ে যাবে।
মানে আহ, মুড়ি খেতে পারেন না?
হ্যাঁ, অল্প করে করে খেতে পারে।
ও, দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
ও,
খুব কষ্ট হয়, মাড়িতে ব্যথা করে,
তাও খান।
তাও খাই।
এত লজ্জাবতী ছেলে আপনারা কি দেখেছেন? আমি তো জানি মেয়েরা বেশি লজ্জা পায়, তো এখানে দেখছি ছেলেরা লজ্জা পাচ্ছে। এই তো সবাই একসঙ্গে মুড়ি মাখা খেয়ে নিচ্ছি। মুড়ি মাখাটা সবাই একসঙ্গে ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।